কিয়ামতের যে তৃতীয় নম্বরের আলামত, 3 নম্বরের আলামতই হলো ঈসা আলাইহিস সালাম কিয়ামতের পূর্ব মুহূর্তে এই পৃথিবীতে এমন সময় আগমন করবেন যেই সময়ে দাজ্জাল গোটা পৃথিবীকে একেবারে নষ্ট করে ফেলবে, পৃথিবীর পরিবেশটাই নষ্ট করে ফেলবে। যেখানে যাবে সেখানে গিয়েই মানুষকে এমন কিছু নিদর্শন দেখাবে যেই নিদর্শনগুলো দেখার সাথে সাথে যাদেরকে আমরা সমাজের ভিতরে ইমানদার মনে করতাম ইতিপূর্বে, ওই মানুষগুলো দাজ্জালের প্রতি ইমান এনে ফেলবে। বলবে যে যদি সে আল্লাহ না হতো, খোদা না হতো, তাহলে তো এরকম আশ্চর্য জিনিস আমাদের সামনে প্রকাশ করা তার দ্বারা সম্ভব হতো না। যেই লোকটা সকালে নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছে, ওই লোকটা মসজিদ থেকে দোয়া করছে, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দাও। আল্লাহ বৃষ্টি দেয় নাই। দাজ্জালের কাছে মানুষে বৃষ্টি যাবে, বৃষ্টি চাওয়ার সাথে সাথে দাজ্জাল আসমান থেকে বৃষ্টি নামায়া দেবে। এই দৃশ্যগুলো দেখে সে চিন্তা করবে, আমি মসজিদের ভিতরে যে গেছিলাম এটা মনে হয় আমার ভুল জায়গা ছিল, তাহলে এই যে যার কাছে বৃষ্টি চাওয়ার সাথে সাথে বৃষ্টি নামায়া দিল, রোদ চাওয়ার সাথে সাথে রোদ দিয়ে দিল, এটাই তো মূলত আল্লাহ, কারণ আল্লাহর কাছেই তো এই সমস্ত শক্তির ক্ষমতা থাকে। অতএব আমি এতদিন পর্যন্ত ভুল রবের ইবাদত করেছে, আজকের থেকে এই রবের ইবাদত করতে হবে, যেই রবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের শত্রু, মানব জাতির শত্রু, মানবতার শত্রু হিসাবে দাজ্জাল বানায়া পৃথিবীতে প্রেরণ করেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আগমন করার পরে তার সবচাইতে বড় কাজ হবে দাজ্জালকে হত্যা করা। দাজ্জালকে হত্যা করা হবে তার প্রথম এবং প্রধান কাজ। এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করবেন, যখন এই পৃথিবীকে দাজ্জাল জুলুম, অন্যায়, অনাচার, অবিচার দ্বারা ভরপুর করে ফেলবে। এমন সময় ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম মাহদির ঘটনা গত সপ্তাহে কিন্তু বলেছি, যারা গত সপ্তাহে শুনছেন তাদের জন্য এই সপ্তাহে আলোচনা বোঝা সহজ হবে। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে সকলেই নামাজ আদায় করার জন্য প্রস্তুতি নেবেন। প্রস্তুতি নেওয়ার সময় সবাই অজু করে নামাজের প্রস্তুতি নিয়েছেন। এমন সময় আজান হয়ে যাবে, ফজরের আজান হবে, আর ঘোষণা হবে ফজরের নামাজ শেষ করার সাথে সাথে আমরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে নামব। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়ে যুদ্ধের নিয়ম নীতি বলে দিবেন। এরই মধ্যে নামাজের সময় হবে, সবাই সুন্নত পড়ে ফজরের ফরজ নামাজ আদায়ের জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে। এমন সময় একামত শুরু হয়ে যাবে। একামতের এক পর্যায়ে ইমাম মাহদি আলাইহিস সালাম অনুভব করবেন যে ঈসা আলাইহিস সালাম আগমন করেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে আগমন করবেন?
হযরতে নওয়াজ বিন সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। কিয়ামতের পূর্ব মুহূর্তে হযরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে দুইজন ফেরেশতার পাখায় ভর করে দামেস্কের সাদা একটা মসজিদ, মিনার, সাদা মিনার বিশিষ্ট একটা মসজিদ, যেই মসজিদে এখনো পর্যন্ত সারা পৃথিবীর মানুষ দেখার জন্য যায়, এই মসজিদটা বাইতুল আকসার মসজিদের মতো সকলের কাছে স্পর্শকাতর একটা জায়গা। খ্রিস্টানরাও এই মসজিদকে সম্মান করে। এই মসজিদের সাদা মিনারের উপরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করবেন। সেখান থেকে মানুষ তাদেরকে মই বা সিঁড়ি দিয়ে তাকে নিচে নামাবেন। নামানোর পরে তিনি নামাজ আদায় করার জন্য কাতারে দাঁড়িয়ে যাবেন। যখন তিনি আসমান থেকে অবতরণ করবেন, তার মাথা যখন নিচু করবেন, মনে হয় যেন তার মাথার থেকে পানি টপকে টপকে ফুটা ফুটা পানি পড়তেছে। আবার যখন মাথা সোজা করবেন, তার চুল, চেহারা, দাড়ি মোবারক এত সুন্দর শুভ্র থাকবে, চেহারাগুলো দেখে মানুষ মনে করবে তার চেহারার থেকে মণি মুক্তা টপকে টপকে পড়তেছে। হযরতে ঈসা আলাইহিস সালাম মসজিদের ভিতরে প্রবেশ করবেন, নামাজের কাতারে দাঁড়াবেন। তখন ইমাম সাহেব পিছনে গিয়ে ঈসা আলাইহিস সালামকে নামাজ পড়ানোর জন্য বলবেন। ঈসা আলাইহিস সালাম ইমাম সাহেবের কাঁধে হাত দিয়ে বলবেন, এই ইকামত দেওয়া হয়েছে তোমার জন্য, অতএব আজকের এই নামাজ তোমাকে আদায় করাতে হবে। সমস্ত মুফাসসির এবং মুহাদ্দিসিন কেরাম একমত হলেন, সেদিন যিনি ইমামতির জন্য ঈসা আলাইহিস সালামকে আহ্বান করবেন তিনি হলেন ইমাম মাহদি আলাইহিস সালাম। আর কিয়ামতের বড় আলামতগুলোর এক নম্বরের আলামতই হলো হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন, তারপরে দাজ্জাল আসবে। এরপরে দাজ্জালকে খতম করার জন্য হযরত ঈসা আলাইহিস সালাম মসজিদে আগমন করবেন। নামাজ শেষ হওয়ার পর দেখবেন মসজিদের সমস্ত দরজাগুলো লাগানো। ঈসা আলাইহিস সালাম বলবেন, কি ব্যাপার, দরজা লাগানো কেন? তারা সবাই বলবে, দাজ্জাল তার বাহিনী নিয়ে মসজিদের বাহিরে এমনভাবে অবস্থান করতেছে, আমরা এখান থেকে বের হওয়ার সাথে সাথে আমাদেরকে হত্যা করে ফেলবে। ঈসা আলাইহিস সালাম বলবেন, দরজা খুলে দাও। দরজা খোলা হবে, তিনি বাহিরে বের হবেন। ঈসা আলাইহিস সালামকে দেখার সঙ্গে সঙ্গে দাজ্জাল এমনভাবে গলতে থাকবে, লবণ পানির ভিতরে ছেড়ে দিলে যেমন ধীরে ধীরে গলে যায়, ঈসা আলাইহিস সালামকে দেখার সঙ্গে সঙ্গে দাজ্জাল সেভাবে গলতে থাকবে। দাজ্জাল নিশ্চিত হবে ইনি হবে ঈসা আলাইহিস সালাম। নিশ্চিত হয়ে ঈসা আলাইহিস সালামের আক্রমণ থেকে বাঁচার জন্য পলায়ন করা শুরু করবে। যাইতে যাইতে ফিলিস্তিনের বাবে লুদ নামক জায়গা পর্যন্ত গিয়ে সে ক্লান্ত হয়ে যাবে। আর ঈসা আলাইহিস সালাম সেখানে গিয়ে দাজ্জালকে হত্যা করবে এবং তার যেই তরবারি দিয়ে দাজ্জালকে হত্যা করবে সেই রক্তমাখা তরবারি পৃথিবীবাসীকে দেখিয়ে বলবে, হে পৃথিবীবাসী, হে ইমানদারেরা, এই যে দেখো পৃথিবীর সবচাইতে বড় ফিতনা, সবচাইতে ইমান বিধ্বংসী যে প্রাণীটা এই পৃথিবীতে আগমন করেছিল সেই দাজ্জালকে আমি হত্যা করেছি। আজকের পর থেকে তোমরা নিরবচ্ছিন্নভাবে আল্লাহর ইবাদত বন্দিগি করবে। আল্লাহর ইবাদত বন্দিগি করতে গিয়ে তোমরা কোনো রকম শঙ্কাবোধ করবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করার সাথে সাথে আশ্চর্যভাবে গোটা পৃথিবীর মানুষের কাছে এমনভাবে শান্তি আসা শুরু করবে, মানুষ শান্তির নিঃশ্বাস ফেলতে থাকবে, আল্লাহর পায়ে কুদরতি পায়ে সেজদা দিবে, সেই সেজদা দিয়েও যেন মানুষ অন্যরকম এক শান্তি অনুভব করবে, যেই শান্তি সোনালী যুগ ছাড়া ওই দিন পর্যন্ত এই মধ্যবর্তী সময়ে কোনো মুসলমান কোনোদিন অনুভব করতে পারে না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবেন, সাথে সাথে তিনি শূকরকে হত্যা করবেন। পৃথিবীতে তখন আর কোনো শূকর থাকবে না। এই শূকর সংক্রান্ত রাজনৈতিক অনেক কিছু সমস্যা আছে। বর্তমান পৃথিবীর মুসলমানকে শূকরের সাথে সংমিশ্রণ করার জন্য আমাদের খাদ্যের ভিতরে শূকরের চর্বি, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য সাবান ব্যবহার করি, সেই সাবানের ভিতরেও শূকরের চর্বি, আমরা ঔষধ গ্রহণ করি, ঔষধের ভিতরে শূকরের চর্বি, মানুষকে যে সেলাই করে, কাটার পরে যে সেলাই করা হয় সেই সেলাইয়ের জন্যে যেই সুতাগুলো ব্যবহার হয়, সুতাগুলো অনেক সুতা আছে যেগুলো আমরা ভালো মনে করে যে আর সেলাই কাটতে হবে না, এজন্যে উন্নত মানের সুতা ব্যবহার করি, এগুলো শুকরের চর্বি দ্বারা বানানো হয়েছে। মুসলমানদেরকে শুকরের সাথে ওতপ্রোতভাবে জড়িত করে চিরন্তন নাপাক বানানোর জন্য গোটা পৃথিবীর অমুসলিমরা উঠে পড়ে লেগেছে, আর আমরা ওদের চক্রান্তে এমনভাবে মিশে গিয়েছে। আল্লাহ পাক না করুন, যদি তওবা করার আগে মৃত্যুবরণ করি তাহলে আমাদের কি উপায় হবে তা বলা সম্ভব নয়। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকর হত্যা করবেন, জিজিয়াকে বন্ধ করে দিবেন। জিজিয়া হলো মুসলমানদের রাষ্ট্রের ভিতরে কোনো অমুসলিম যদি বসবাস করে, তাদের নিয়ম হলো হয়তো ইসলাম গ্রহণ করবে অথবা মুসলমানদেরকে কর দিয়ে এই রাষ্ট্রের ভিতরে থাকবে। ঈসা আলাইহিস সালাম এসে বলবেন, আমি কোনো জিজিয়া গ্রহণ করব না, হয়তো ইসলাম গ্রহণ করো, না হয় মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত নাও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তিনি কারোর কাছ থেকে কোনো ধরনের জিজিয়া নেবেন না, কর নেবেন না।
বরং আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে এত পরিমাণে সম্পদ দান করবেন, মানুষ লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ গ্রহণ করার চাইতে এক মুহূর্ত সময় প্রার্থনা করবে যে আমাদেরকে এক মুহূর্ত সময় দিন, যাতে করে তৃপ্তির সাথে আমরা আল্লাহর কুদরতি পায়ে একটা সেজদা দিতে পারি। মানুষের কাছে হাজারো সম্পদের চাইতে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়াটা তখন বেশি প্রিয় হবে। ঈসা আলাইহিস সালাম জিজিয়াকে বন্ধ করে দেবেন। সেই সময় পৃথিবীর শুধুমাত্র ইহুদি ধর্ম বাদ দিয়ে, ইহুদি এবং মুশরিক এই দুই জাতি বাদ দিয়ে গোটা পৃথিবীর অমুসলিমরা ইসলাম ধর্ম গ্রহণ করবেন। আর যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে তাদেরকে ঈসা আলাইহিস সালাম হত্যা করবেন। এখান থেকে আমাদের বোঝার বিষয় হলো, ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন কায়েম করে গেছিলেন, ঈসা আলাইহিস সালাম ঠিক সেইভাবেই এই পৃথিবীতে দিন কায়েম করবেন, এক চুল পরিমাণ এদিক সেদিক হবে না। সুতরাং এখান থেকে বোঝার বিষয় হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে নিজ দায়িত্বে দিন কায়েম করিয়েছিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েও সেভাবেই দিন কায়েম করাবেন। এখন দিন কায়েমের প্রশ্নে আমরা কারোর সাথে আপোষ করতে পারি না, ঠিক আছে, কিন্তু দিন কায়েম করতে গিয়ে দিন আমাদের কাছে যতটুকু আছে এতটুকু কেউ নষ্ট করা যাবে না। দিন যতটুকু আছে এতটুকু ঠিক রেখে তারপরে দিন কায়েম করতে হবে। আমার কাছে যেইটুকু আছে এইটুকু সব ধ্বংস করে দিয়ে তারপরে আমি যতটুকু মনে করি এতটুকুকে কায়েম করার জন্য উঠে পড়ে লাগলাম, এটা দিন নয়, এটা আল্লাহর দিন নয়, এটা নিজেদের বানানো, নিজেদের ব্যাখ্যাকৃত দিন। আল্লাহ পাক আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজিয়া বন্ধ করে দিবেন। মুসলমান এবং অমুসলিমদের ভিতরে তুমুল যুদ্ধ শুরু হবে। সারা পৃথিবীর অমুসলিমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যুদ্ধ করবে। অমুসলিমরা একের পর এক বিভিন্ন জায়গায় গিয়ে আশ্রয় নেবে। সেদিন আশ্রয় নেওয়ার সময় গাছের আড়ালে গিয়ে যদি কোনো অমুসলিম আশ্রয় নেয়, গাছের জবান খুলে যাবে। গাছ বলতে থাকবে, হে আল্লাহর নবীর ঈসা, আপনি আসুন, আমার এই গাছের আড়ালে, আমার আড়ালে একজন অমুসলিম আশ্রয় নিয়েছে, একজন ইহুদি, একজন মুশরিক আশ্রয় নিয়েছে, আপনি আসুন তাকে হত্যা করুন। হে মুসলিম বাহিনী, হে মুজাহিদ বাহিনী, আসো আমার আড়ালে। পাথর ডেকে ডেকে বলবে, আমার আড়ালে একজন মুসলিম লুকায়িত আছে, তাকে হত্যা করো। পাহাড় ডেকে ডেকে বলবে, আমার আড়ালে একটা গোষ্ঠী লুকায়িত আছে যারা আল্লাহকে মানে না, আল্লাহর দিনকে মানে না, ঈসাকে মানে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, তোমরা তাকে হত্যা করো। এইভাবে ডাকতে থাকবে। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে মুসলমানেরা সবাইকে হত্যা করতে থাকবে। শুধুমাত্র ওই সমস্ত মানুষগুলোই সেদিন জীবিত থাকবে যারা সেদিন একমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করবে। অতএব